আসসালামু আলাইকুম। আমার নাম হাজী মামুনুর রশিদ। আমি সকালে রওনা দিছি জৈন্তাপুর থানা হরিপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। আমি একটা গাড়ি কিনতাম। আমার একটা গাড়ি আছে ছোট, 5-6 লাখ টাকার ভিতরে একটা গাড়ি কিনার আমার আম্মা। আমি সকালে ফজরের নামাজ পড়ে রওনা দিছি হরিপুর থেকে। রওনা দেওয়ার বাদে 6:30টার সময় আমি চণ্ডীপুল ক্রস করে সামনে গেছি তেতলি বাজার, তেতলি পয়েন্টের মুখো। অনো গিয়ে সাইকেল লিয়ে, চার পাঁচটা সাইকেল লিয়ে আমার সিগন্যাল দিছেন আমার ড্রাইভার, গাড়ি সাইড কর। আমার ড্রাইভার গাড়ি সাইড কর, সাইড করে এলে আমারে কইলে, "ভাই, এই আপনার পরিচয়?" কইলাম, "ভাই, আমি সাধারণ একজন মানুষ, আমি ঢাকা যেতাম।" বলে, "আপনার পরিচয় ভাই?" বলে, "আমরা ছাত্র, আপনার লাগি চেক করতাম আপনার গাড়িত কোনো জিনিস আছে কিনা না, অস্ত্র টস্ত্র কিছু আছে কিনা না।" আমি বললাম, "ভাই, চেক করো।" চেক করতে আমার বাবুর সাইডে করলা, আমার ব্যাগ পাইছেন, ব্যাগও পাইছেন, টেকা আছিল আমার 5 লাখ টাকা। ব্যাগ উঠে নিয়ে কইছেন, "এই টেকা আছে।" বলে, "টেকা কত?" বলে, "আমার ব্যাগের টেকা 5 লাখ।" বলে, "তুই টেকা দি কিতা করতে? অত টেকা তোর লগে কিতার লাগি?" ওই ব্যাগ নিছেন, ব্যাগ নিয়ে আইলে আমার কইছেন টান মারি বার করছেন, বাড়ি আয়, বাড়ি আইতে টান মারি বার করছেন, বার করে নিয়া সাইকেলে তুলছেন। আমার ড্রাইভার কয়, "ভাই, ভাই, ভাই, হুনি যাউক্কা, হুনি যাউক্কা।" ওই তো তারপরে দুই তিনটা আমার ড্রাইভার দিয়া, "তোর জান বাঁচা তুই ভাগ।" বুঝছেন নি ভাই? ওখান কই আমার লইয়া গেছেন ও সুনামগঞ্জি পয়েন্টের সামান্য সামনে এক বাসাত, বাসাত নিয়ে আইলে ব্যাগ বার করে চেক করি তখন 5 লাখ টাকা পাইছেন, পকেটে 31,500 টাকা পাইছেন তারা। পাইয়া কইছেন, "সবটা ঠিক আছে, তুই বাড়িত ফোন দে।" ফোন দিয়া আমার নম্বর আমার বাবা জি, 5 লাখ রাখি, পকেট থেকে আর 31,500 টাকা রাখছে।
প্রথমে 5 লাখ রাখি দিছে তারা।
আমার আসার সময় দিছে তারা 1000 টাকা, কইছে ভাড়া দিয়ে যাইস। ওখানে নেওয়ার বাদে আমার বাড়িত ফোন দিছে, ফোন দিয়ে কইছে আমার টাকা লাগবে, 5 লাখ টাকা আমার ছুটাইতে হইব। কিতা হইছে বলে, না, আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করছি। তারা কইয়া দিছেন, "গাড়ি অ্যাক্সিডেন্ট করলিছি, ঝামেলা হওয়ার আগে টাকা 5 লাখ দাও, মানুষ মারলিছি।" আমি বললাম, "না, ইলা কইতাম না।" বলে, "ওলা কো, আমি তোর মারলিম।" আমি কইছি ফোন করে, ফোন করে এলে বাড়িত কান্দে উঠা আরম্ভ করছেন। আমার বন্ধুরে দিছে ফোন, ড্রাইভাররে দিছে ফোন, বন্ধুরে দিছে ফোন, ফোন দিয়ে কইছে, "ওলা ওলা ব্যবস্থা করো, আর না তো আমার অবস্থা খারাপ করলা।" ও তারা যোগাযোগ করুন চেয়ারম্যান লগে, আর বিএনপির একজন লগে যোগাযোগ করে এলে, ও তার কাছে ফোন করছে, ও তার কাছে ফোন যাওয়ার বাদে ওন থেকে আমারে সাইকেলে তুলিয়া আরো 3.5 কিলোমিটার ভিতরে নিছেন, ভিতরে নিয়া আমার হাতে বাঁধছেন, মাথাত মুখে গামছা বাঁধছেন, গামছা বান্ধিয়া, গামছা বান্ধিয়া আমারে কইছেন, "বাড়িত ফোন দে।" ফোন দিয়া টেকা কো 20 লাখ, 20 লাখ কই কই 10 লাখ, 5 লাখ কইতে কইতে মাইর খাইতে খাইতে আমি মাইর খাইতে খাইতে ও লাস্টে বিকাশ নম্বর তারা দিছে, কইছেন বিকাশে টেকা আন। আমার এরা করিয়া না ভাই, আমরা নগদ লিয়ে আমি কুয়ান আইতাম টেকা, কো না বিকাশে দে। ও বিকাশের টেকা আমি আনাইছি, বিকাশের নম্বর, ডকুমেন্ট সবটা আছে। আমি দেশবাসীর কাছে ও অনুরোধটা করি, আমার নিরাপত্তা না, কালকে আপনার বাচ্চাইন্তর, আমার ভাইয়াইন্তর, আত্মীয় স্বজন কারো নিরাপত্তা থাকতো না এই দেশের মানুষের। এই যে পরিস্থিতি, ছাত্র বয়ান করে তারা, কেউ ছাত্র, তারা আটকাইয়া চেক করিয়া মারিয়া ধরিয়া টেকা। না, এরা ছাত্র নায়, ছাত্র না, ছাত্র তারা বলে ছাত্র না, ছাত্র অনেক ক্যাটাগরি তারা দিচ্ছে নাই। না, এগুর নাম মনে ডাকিছেন তারা, এগে ডাকে, এগু হরিয়া যায়, এগে সাদেক, তুই ওদিকে আও নাই। এই ফাহিম, তুই ওলা, ওজা বদলা করে আমার এগে তুই যান আর গুয়ান। এগো তুই যান আর গুয়ান। এই ফাহিম এদিকে, এ চালক এদিকে। এইরকম আমার মারধর করিয়া টাকা বাড়ি থেকে আনাইছেন। আনিয়ে আমি 2.5 লাখ টাকা দেওয়ার বাদে আমার 1.5 লাখ টাকা মতন দিছে, দিয়া লিয়া কইলাম, "ছাড়ি দিবা মনে কয়।" কইলাম, "ভাই, ফোন ধরেন না, 1.5 লাখ টাকা নেউক্কা, আর আমার ছাড়ি দিউক্কা আল্লাহর রাস্তে।" মানছইন না, আরো 1 লাখ টাকা আনাইছি, বিকাশর খরচ লাগাই আনাইছি তারার লাগি। আনাইয়া আমার কইছইন, "গাড়িত উঠ।" গাড়িত উঠতে সময় আমি অনো দেখছি একটা কার, প্রাইভেট কার বাসাত রাখা। গাড়ির নম্বরটা অইলো ঢাকা মেট্রো ট 15 সিরিয়াল 6101, গাড়ির নম্বরটা। ও কইরা এগে করে, এগে গাড়ির নম্বর বাসার। ওগুলো ও অন্তর সাইকেল ওইটা তুলো, তুলিয়া লিয়া যাও। আগে মানুষ পাঠাও, অনো দেখো, খুব প্রশাসন কোনটা আছে নি, পাবলিক খুব আছে নি। বাদে আমার অন্তর একটা সাইকেল তুলিয়া তিন গিয়া মাঝিয়া রইয়া আমার মোবাইল নিছইন, আনিয়া আমারে ইয়ত লামাই দিছইন। কিতা কয় ওখানে জায়গার নাম? শিববাড়ি। ইনো ক্যামেরা দেখলে আপনারা সাংবাদিক ভাই আছেন, সুষ্ঠু বিচার আপনারা তদন্ত করবা। এখানে ক্যামেরা আছে, ক্যামেরা দেখবে আপনারা। আমারে কিলা নিছেন, এখান থেকে কিলা নিছেন, আমারে তুলিয়া কিলা এখান থেকে মারধর করে জাপটে জুপটে নিছেন। আমি অন্য জায়গা তারা পাও ধরছি বলে আমার ছাড়ি দেও, টাকা নিয়ে আমার ছাড়ি দিও, আমার মারিও না নিয়া, ছাড়ি দেও। আমার ছাড়ছইন না, তুলিয়া লিয়া গেছেন গিয়া। মারধর করে আতো বানছইন তো আতো দাগ।
আপনার পরিচয় বা আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি জৈন্তাপুর থানা, হরিপুর।